হ্যালো বন্ধুরা, আপনারা যারা Animation নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কার্টুন ভিডিও বানানো শিখতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে কম্পিউটার বা ল্যাপটপ না থাকার কারণে আপনারা যারা প্রফেশনাল মানের কার্টুন ভিডিও তৈরি করতে পারছেন না, তাদের জন্য বিরাট এক সুখবর। বাংলাদেশ ও ইন্ডিয়াতে এই প্রথম শুধুমাত্র আপনাদের কথা বিবেচনা করে আমরা নিয়ে এসেছি মোবাইল দিয়ে Professional 2D Animation for Content Creators Master Course. এখানে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রফেশনাল মানের 2D animation বা কার্টুন ভিডিও তৈরি করা যায়। বন্ধুরা, আমরা সেই ছোটবেলা থেকেই টিভিতে ঠাকুরমার ঝুলি, মিনারাজু, গোপাল ভাঁড়, নাটবল্টু সহ বিভিন্ন ধরনের কার্টুন ভিডিও দেখে আসছি। আর এটা আমরা সকলেই জানি যে এসব কার্টুন ভিডিও তৈরি করতে প্রফেশনাল কম্পিউটার বা ল্যাপটপ সহ অনেক কাজ জানারও প্রয়োজন হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এখন এমনই প্রফেশনাল কার্টুন ভিডিও আপনার হাতে থাকা মোবাইল দিয়েই তৈরি করতে পারবেন। বন্ধুরা, তার আগে চলুন দেখে আসি মোবাইল দিয়ে তৈরি করা আমাদের কিছু কাজের ডেমো।
ঠিক চিনলাম না তো তোদের। এত রাতে পথ আটকে দাঁড়িয়ে আছিস কেন? কি চাই তোদের? তা জেনে তোর কোনো কাজ নেই। পকেটে যা আছে চুপচাপ বের করে দে সব। সর্দার, আগের বার কিন্তু আপনি আমাকে ভাগে কম দিয়েছিলেন, এবার কিন্তু সমান সমান ভাগ চাই। ঠিক আছে বাপু, দাঁড়াও, তোমাদের সমান ভাগ করে দিচ্ছি। এই নে তোদের সমান ভাগ, তোদের জন্য এই হলো আমার মূল্যবান জিনিস। আরে কিরে কাশেম, এটা কোন জায়গায় নিয়ে আসলি?
আচ্ছা ঠিক আছে, আর ডেমো দেখতে হবে না। আমাদের ফেসবুক পেজটি ভিজিট করলে মোবাইল দিয়ে তৈরি করা আমাদের এমন অসংখ্য কাজ দেখতে পারবেন। তাছাড়া আমাদের স্টুডেন্টদের তৈরি করা ভিডিওগুলোও দেখতে পারবেন। আর মজার ব্যাপার হচ্ছে যে এখন যে ভিডিওটি দেখছেন এটিও আমাদের হাতে থাকা মোবাইল দিয়েই তৈরি করা। এখানে কম্পিউটার বা ল্যাপটপের ছিটেফোঁটা ছোঁয়াও নেই। আচ্ছা চলুন এখন কাজের কথায় আসি। আমাদের এই 2D animation কোর্সে আপনারা যা শিখতে পারবেন: character design, character animation, background scenery design, professional পদ্ধতিতে ভিডিও এবং অডিও এডিট, বেসিক থেকে অ্যাডভান্স Animation এবং কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক খোঁজা থেকে শুরু করে প্রয়োজনীয় রিসোর্স সহ Animation এর খুঁটিনাটি সকল কিছুই শিখতে পারবেন। আমাদের এই কোর্সের মেয়াদ মাত্র 2 মাস। এই 2 মাসে আপনাকে একজন দক্ষ অ্যানিমেটর হিসেবে গড়ে তোলার পাশাপাশি প্রফেশনালি কাজ করার সুবিধাও করে দেওয়া হবে। এখন প্রশ্ন হতে পারে, আরে ভাই, Animation না হয় শিখলাম, কিন্তু এগুলো শিখে আমাদের লাভটা কি? আপনি যদি Animation এর মতো ডিমান্ডিং একটি স্কিল শিখতে পারেন, তাহলে আপনি নিজেকে একজন ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি জানলে হয়তো অবাক হবেন, বর্তমানে যত ইউটিউব চ্যানেল আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি ইনকাম হয় এই Animation চ্যানেলগুলো থেকে। Animation চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি গ্রো করে এবং মনিটাইজেশনের ক্ষেত্রে কোনো ঝামেলাই থাকে না। আবার ইউটিউবের জন্য তৈরি করা একই ভিডিওগুলো ফেসবুকে আপলোড করে সেখান থেকেও হিউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তাছাড়া একজন দক্ষ অ্যানিমেটর হতে পারলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসেও এর অনেক চাহিদা রয়েছে। আপনি এ বিষয়ে একটু গুগল বা ঘাটাঘাটি করলেও বুঝতে পারবেন। তাহলে আর দেরি কেন? আপনার জীবন বদলাতে পারে এই একটি সিদ্ধান্তেই। আমাদের কোর্সে যুক্ত হতে অথবা আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ অথবা সরাসরি কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে সরাসরি ক্লাসে।